আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন অবস্থান করছি হরিপুর তিস্তা ব্রিজ, যেটা মাওলানা ভাসানী ব্রিজ নামেও পরিচিত। এই ব্রিজটি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ এবং চিলমারিকে একত্রিত করেছে, সংযোগ করেছে। ব্রিজটি নতুন, আশেপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর। অনেক চর পড়েছে আশেপাশে। হিমেল হাওয়া বয়ে যাচ্ছে। আমার পিছনে ওই যে দেখুন, ওই সাইডে, ওটাই হরিপুর তিস্তা ব্রিজ। এই ব্রিজটিতে প্রতিদিন অসংখ্য মানুষ বেড়াতে আসে দূর দূরান্ত থেকে। ব্রিজটির চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অনেক অনেক জায়গা আছে ঘোরার জন্য। যারা প্রকৃতি প্রেমিক তাদের জন্য এটি একটি উত্তম স্থান। এই এলাকায় সুন্দরগঞ্জের ঐতিহ্যবাহী খাবার আমি দেখলাম, সেটাকে ওরা আটার ডাল বলে। গরুর মাংস, আটার ডাল, আরও বিভিন্ন ভর্তা মিলিয়ে 150 টাকা প্যাকেজ। দেখা যাক, টেস্ট করে দেখবো কেমন লাগে। এখানে অনেক সময় কাটিয়ে গেলাম। দেখি ব্রিজের ওই প্রান্তে যে আরও কিছু চর আছে, ওগুলো ঘুরে বেড়াবো। আর হরিপুর তিস্তা ব্রিজের ফুল ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এটি হচ্ছে আমার সাইক্লিংয়ের স্ট্রাভা লিঙ্কের স্ক্রিনশট। See you.